ভিসকোমিটারটা ঠিকমতো কাজ করছিল না। এক এক সময় এক এক রকম রিডিং দিচ্ছে। আমার সঙ্গে কাজ করে পল রেইমেন। ভিসকোমিটার কাজ করছে না শুনে সে কোত্থেকে লম্বা একটা স্ক্রুড্রাইভার নিয়ে এলো এবং পটপট করে ভিসকোমিটারের সব অংশ খুলে ফেলল। আমি মনে মনে বললাম, বাহ, বেশ ওস্তাদ ছেলে তো, এত জটিল যন্ত্র অথচ কি অবলীলায় খুলে ফেলল। আমি বললাম, পল, তুমি কি এই যন্ত্র সম্পর্কে কিছু জানো? পল বলল, না। আমি অবাক হয়ে বললাম, জানো না তাহলে এটা খুলে ফেললে যে? দেখি ব্যাপারটা কি। পল ভিসকোমিটারের স্প্রিং খুলে বের করে আনল এবং দুহাতে কিছুক্ষণ টানাটানি করে বলল, এটা গেছে। বলেই স্ক্রুড্রাইভার নিয়ে উঠে চলে গেল। আমি টেবিলের উপর একগাদা যন্ত্রপাতির অংশ ছড়িয়ে চুপচাপ বসে রইলাম। কি করব বুঝতে পারছিলাম না। আমেরিকানদের এই বিচিত্র অভ্যাসটি সম্পর্কে বলা দরকার। আমি এর নাম দিয়েছি স্ক্রুড্রাইভার প্রেম। সব আমেরিকানদের পকেটে কয়েক সাইজের স্ক্রুড্রাইভার থাকে বলে আমার ধারণা। প্রথম সুযোগেই এরা সমস্ত স্ক্রু খুলে ফেলবে। যন্ত্রপাতি সম্পর্কে আমাদের এক ধরনের ভীতি আছে। ভীতির কারণ আমাদের শৈশব। ব্যাপারটা ব্যাখ্যা করি। বাড়িতে হয়তো একটা রেডিও আছে। ছোট ছেলে রেডিও ধরতে গেল। বাবা চেঁচিয়ে উঠবেন, খবরদার হাত দিবি না। মা চেঁচাবেন, খোকন হাত দিও না বাবা, ব্যথা পাবে। ছোট্ট খোকনের মনের ভেতর ঢুকে গেল যন্ত্রপাতিতে হাত দেয়া যাবে না, হাত দিলেই খারাপ কিছু ঘটে যাবে। বড় হওয়ার পরেও শৈশবের স্মৃতি থেকেই যায়। ঘরের ফিউজ কেটে গেলেও আমরা একজন মিস্ত্রি ডেকে আনি। আগের প্রসঙ্গে ফিরে আসি। টেবিলে যন্ত্রপাতির অংশ ছড়িয়ে বসে আছি। মনটা খারাপ, এইসব খুঁটিনাটি জোড়া লাগাবো কিভাবে তাই ভাবছি। তখন পল আবার ঘরে ঢুকল। উত্তেজিত ভঙ্গিতে বলল, তাড়াতাড়ি বাইরে যাও, তুষারপাত হচ্ছে। আমাদের সাহিত্যের একটা বড় অংশ জুড়ে আছে বর্ষা। মেঘমদ্দুর আকাশ, শ্রাবণের ধারা, আষাঢ়ের পূর্ণিমা। তেমনি ইংরেজি সাহিত্যে আছে তুষারপাত, বিশেষ করে বছরের প্রথম তুষারপাতের বর্ণনা। বছরের প্রথম বৃষ্টি বলে আমাদের কিছু নেই, সারা বছরই বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে বেশি, অন্য সময় কম। এদেশে তুষারপাতের নির্দিষ্ট সময় আছে। সামারে তুষারপাত হবে না, স্প্রিং বা ফলেও হবে না। তুষারপাত হবে শীতের শুরুতে এবং প্রথম তুষারপাতের সঙ্গে সঙ্গে শুরু হবে দীর্ঘ শীতের প্রস্তুতি।
ফায়ারিং প্লেস ঠিক করতে হবে, হিটিং সিস্টেম ঠিক আছে কিনা দেখতে হবে, শীতের দিনের খাবার দাবারের ব্যবস্থা দেখতে হবে, দিনের পর দিন ঘরে বন্দি হয়ে থাকতে হবে, তার জন্য প্রস্তুতি দরকার। ব্লিজার্ড হতে পারে, ব্লিজার্ড হলে ছয় সাত দিন এক নাগাড়ে গৃহবন্দী থাকতে হবে, তারও প্রস্তুতি আছে। দেখতে হবে সেলারে প্রচুর মদের বোতল আছে কিনা, পছন্দসই বিয়ারের পেটি কটা আছে। শীতের সিজনে স্কিইং করার পরিকল্পনা থাকলে তার জন্যও প্রস্তুতি দরকার। অনেক কাজ। সব কাজের শুরুর ঘটা হচ্ছে বছরের প্রথম তুষার। তুষারপাত দেখবার জন্যে ডানবার হলের বাইরে এসে দাঁড়িয়েছি। আকাশ ঘোলাটে। বইপত্রে পড়েছি পেঁজা তুলার মতো তুষার পড়ে। এখন সেরকম দেখলাম না। পাউডারের কণার মতো গুঁড়ো গুঁড়ো তুষার পড়ছে, গায়ে পড়া মাত্রই তা গলে যাচ্ছে। খুব যে একটা অপরূপ দৃশ্য তা নয়, তবুও মুগ্ধ বিস্ময়ে তাকিয়ে আছি। দেখতে দেখতে পট পরিবর্তন হল। শিমুল তুলার মতো তুষার পড়ছে, মনে হচ্ছে মেঘের টুকরো। এই টুকরোগুলি গায়ে পড়া মাত্র গলে যাচ্ছে না, গায়ের সঙ্গে লেগে থাকছে। চেনা এই জায়গা মুহূর্তের মধ্যে অচেনা হয়ে গেল, যেন এটা ডানবার হলের সামনের জায়গা নয়, এটা ইন্দ্রলোকের কোনো এক মেঘপুরী। মাত্র দু ঘন্টা সময়ে সমস্ত ফার্গো শহর তুষারে ঢাকা পড়ে গেল। চারদিক সাদা। এই সাদা রঙের কি বর্ণনা দেব? তুষারের সাদা রং অন্য সাদার মতো নয়। এই সাদা রঙে একটা হিম ভাব থাকে, যা ঠিক কাছে টানে না, একটু যেন দূরে সরিয়ে দেয়। তুষারের শুভ্রতার সঙ্গে অন্য কোনো শুভ্রতার তুলনা চলে না। এই শুভ্রতা অপার্থিব। ল্যাবরেটরি বন্ধ করে সকাল সকাল হোটেল গ্রেভারিনে ফিরছি। বাস নিলাম। তুষারের রূপ দেখতে দেখতে যাব। মাইল দুয়েক পথ, কতক্ষণ আর লাগবে? পথে নেমেই বুঝলাম খুব বড় বোকামি করেছি। রাস্তা অসম্ভব পিছল, পা ফেলা যায় না, তার উপর ঠান্ডা, টেম্পারেচার দ্রুত নেমে যাচ্ছে। গায়ে সেই অনুপাতে গরম কাপড় নেই, ঠান্ডায় প্রায় জমে যাচ্ছি। তবু ভালো লাগছে, মনে হচ্ছে সারা পৃথিবী বরফের চাদরে ঢাকা। নিজেকে মনে হচ্ছে ক্যাপ্টেন স্কট, এগুচ্ছি মেরুবিন্দুর খোঁজে। চারদিকের কি অপরূপ দৃশ্য! সুন্দর, সুন্দর, সুন্দর। আবেগে ও আনন্দে আমার চোখ ভিজে উঠল।